Horror station. অরুণ এই লক্ষ্মীকান্তপুরেরই বাসিন্দা। ছোট থেকেই সে এই গ্রামে বড় হয়েছে।
হেই হেই, হাট হাট, হর হাট হাট, চল চল চল।
দিনের বেলাতে অরুণ তাদের গরুগুলোকে গোয়াল থেকে মাঠে চড়াতে নিয়ে আসে, আর রাতের বেলা নিজেদের ক্ষেত পাহারা দেয়। এটাই ছিল তার প্রত্যহ দিনের কাজ। ছোটবেলাতেই অরুণের বাবা মা মারা যায়। একমাত্র তার ঠাকুমাই তাকে কোলে পিঠে করে মানুষ করে। ঠাকুমা ছাড়া অরুণের আর কেউ নেই। তার ঠাকুমা বাড়ির সব কাজ সামলেও পাশের গ্রামের বাজারে মাছ বিক্রি করে। সেদিন অরুণ সূর্য অস্ত যাবার আগেই গরু নিয়ে বাড়ি ফিরে এলো।
১, ২, ৩, ৪, ৫। আজ তাহলে ৫ ঝুড়ি মাছ আছে, কিন্তু এতগুলো ঝুড়ি আমি একা কি করে নিয়ে যাব সেটাই তো বুঝতে পারছি না। এই তো অরুণ, তুই চলে এসেছিস বাবা। শোন না, আমাকে কটা ঝুড়ি বাজারে পৌঁছে দিয়ে আসবি? আমি একা এতগুলো ঝুড়ি নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ, সেটাই তো দেখছি, একেবারে আজ 5 ঝুড়ি মাছ।
চল না বাবা, আমাকে আবার বাজার ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যাব। এ আর এমন কি কাজ।
কি গো, কোনো অসুবিধে হচ্ছে না তো? তোমাকে কত করে বললাম ওই ঝুড়িটাও আমাকে দিয়ে দাও, কিন্তু তুমি যদি একটা কথা শোনো।
আরে না না, এটা আমি ঠিক নিয়ে যেতে পারবো।
তোমাকে কত করে বলি যে এই সব কাজ আর তোমাকে করতে হবে না। এখন আমি বড় হয়েছি, আমি শুধু রোজগার করব আর তুমি বাড়িতে বসে আরাম করবে।
আচ্ছা বাবা, ঠিক আছে, আগে তোর জন্য বাড়িতে একটা লাল টুকটুকে নাত বউ আনি, তারপর না হয় আমি আরাম করব।
এ মা, তুমি যে কি বলো না ঠাকুমা।
ছেলের আবার লজ্জা দেখো। নে, এখন তাড়াতাড়ি পা চালিয়ে চল দেখি। অরুণ, এইখানটা রাখ। এই নে অরুণ, এই টাকাটা নে। শোন, ওই বাজারের একেবারে শেষ প্রান্তে একটা ধাবা আছে, তুই ওখানে গিয়ে কিছু খেয়ে নে।
তুমি কিছু খাবে না?
খাবো তো, আগে সব জিনিসপত্রগুলো গুছিয়ে রাখি, তারপর। তুই যা, খেয়ে নে।
অরুণ ধাবায় বসে খিচুড়ি, আলু ভাজা আর বেগুন ভাজা খেতে চায়। কিছুক্ষণ পরেই অরুণের সামনে তার খাবার চলে আসে আর অরুণ খেতে শুরু করে।
খেতে খেতে তার চোখ যায় দূরের অন্ধকারের ঝোপটার দিকে। সেখানে এক মহিলা বসে আছে। এ কি, ওখানে ঝোপের মধ্যে কে বসে আছে? অরুণ খাবার না খেয়ে উঠে দাঁড়ায় আর ওই মহিলাকে দেখার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এখন ওখানে কে বসে থাকতে পারে, তাও আবার অন্ধকার ঝোপের মধ্যে? এতক্ষণে ধাবার একজন তার সামনে এসে দাঁড়িয়েছে। এ বেটা, কি হলো? কোনো সমস্যা? তুমি খাচ্ছ না কেন? ওই ওই ওখানে ওই ঝোপটায় এক মহিলা অন্ধকারে বসে আছে। কই, কোথায়? ওখানে তো কেউ নেই। তুমি কোন মহিলার কথা বলছো? ওই তো ওখানে ওই ঝোপটায় বসে আছে, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। অরুণের কথা শুনে তিনি আবারও ঝোপটার দিকে তাকালেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। কিছু দেখতে না পেয়ে তিনি অরুণের মুখের দিকে তাকালেন, কিছুক্ষণ ভাবলেন, তারপর মাথায় হাত দিয়ে কি সব মন্ত্র বিড়বিড় করতে থাকলেন। দেখো তো, এবার ওই ঝোপটার দিকে তাকিয়ে দেখো, আর কিছু দেখতে পাচ্ছ কিনা। কথা মতো অরুণ অন্ধকার ঝোপের দিকে তাকালো, দেখল সেখানে আর কেউ বসে নেই। অরুণ কিছু না বলে বসে পড়ল আর নিজের খাবার শেষ করতে লাগলো। কিছুক্ষণ পরে অরুণ তার ঠাকুমার কাছে ফিরে এলো এবং তার ঠাকুমাকে ঝোপে বসে থাকা মহিলা, অচেনা লোকের মন্ত্র বিড়বিড় করা কিছুই বলল না।
কি রে অরুণ, খেয়েছিস?
হ্যাঁ, খেয়েছি ঠাকুমা, এবার তাহলে আমি আসি।
এখন আসি মানে? কোথায় যাবি তুই?
আমাদের খেতে যাব। আসলে পাহারায় না থাকলে ফসল চুরি হবার ভয় আছে ঠাকুমা।
ও আচ্ছা, কিন্তু তুই একা একা যেতে পারবি তো বাবা? রাতও তো অনেকটা হয়েছে।
তুমি কিছু চিন্তা করো না ঠাকুমা, আমি ঠিক চলে যেতে পারবো। অরুণ বাজার থেকে বেরিয়ে হাঁটতে শুরু করলো।
আকাশটাও কেমন যেন চুপচাপ আর থমথমে প্রকৃতির হয়ে আছে। পূব আকাশে কালো মেঘের সঞ্চার হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি ঝড় উঠবে। অরুণ দ্রুত পায়ে হেঁটে চলল। এ কি, ঝড় উঠে গেল যে! এবার বৃষ্টি শুরু হলে যে আরো মুশকিল। অরুণ দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে সে এসে পড়ল এক শ্মশান ঘাটের পাশে। না না, এখন আর কিছু করার নেই, ওই শ্মশান ঘরের মধ্যে গিয়েই দাঁড়াই, অন্তত এই ঝড় বৃষ্টির হাত থেকে তো রক্ষা পাবো। অরুণ শ্মশান ঘরে দাঁড়িয়ে রয়েছে। বিদ্যুৎ গর্জন করে ভারী বৃষ্টিপাত হলেও অরুণের কপালে ঘামের সৃষ্টি হয়েছে। আশ্চর্য, ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি হচ্ছে, কিন্তু এই জায়গাটা এত গরম কেন? অরুণ সাত পাঁচ ভাবছে আর কপালের ঘাম মুছছে। এই সময় তার চোখ গেল সামনের দিকে। দেখল সেই ধাবার ওখানে দেখা মহিলা এখানেও বসে আছে। তবে এখন আর মহিলা একা নয়, তার সাথে একজন পুরুষও আছে। এবার আমি সম্পূর্ণভাবে নিশ্চিত, এত রাতে ওরা এখানে কি করছে? এই নির্জন শ্মশান ঘাটে নিশ্চয়ই ওরা কোনো খারাপ কাজ করছে। আর বাজারেও তাই ওই মহিলা অন্ধকারে ঝোপে বসেছিল, সেখানে পুরুষটাকে দেখা যায়নি, কিন্তু এখানে ওদেরকে হাতে নাতে ধরব। এই যে, কে ওখানে? এই এত রাতে নির্জন শ্মশান ঘাটে বসে কি করছো দুজনে? অরুণ চিৎকার করে বলতেই মহিলার সাথে বসে থাকা লোকটি দৌড়ে পালিয়ে যেতে লাগলো। অরুণও সেই লোকটির পিছু নিল, কিন্তু কিছুটা দূর গিয়ে লোকটি যেন হাওয়ায় মিশে গেল। এ কি, কোথায় চলে গেল লোকটা? অরুণ আবার সেই আগের জায়গায় ফিরে এলো। দেখল মহিলাটি উঠে দাঁড়িয়েছে। এই যে, কে তুমি? এখানে কি করছিলে?
কি হলো, কোথায় যাচ্ছ? উত্তর দাও। এইভাবে মহিলাটিও এগোতে থাকে আর পিছু পিছু অরুণও যায়। মহিলাটি একটি গাছের পিছনে গিয়ে দাঁড়িয়ে যায়। অরুণ সেই গাছের পিছনে গিয়ে মহিলাটির মুখটি দেখে। ও ও ওরে বাবা রে, ও! অরুণ ছুটে পালিয়ে যাবার সময় হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। অরুণ জ্ঞান হারাবার আগে ভোরের আজান শুনতে পেয়েছিল। যখন তার জ্ঞান ফিরল তখন সে ঘরে শুয়ে আছে। তার পাশে ঠাকুমা আর ধাবার অচেনা লোকটি বসে। অচেনা লোকটি নাকি অরুণকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করে। আগের রাতের ওই মহিলার মুখ দেখে অরুণের চোখের ঘুম উড়ে যায়। এরকম আরো ভূতের গল্প দেখতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। What are you waiting for? Click the source link and enjoy watching the video.